শ্বশুর শাশুড়ি তিরিশ বছর ধরে বসবাস করে কিন্তু তখন কোনো পাইপলাইন বলে নেই আমাদের ঘরের মধ্যে দিয়ে পাইপ যাবে বলছে সার দিয়ে যাবে তো আমরা ঘর বানাইছি ঘরের মধ্যে এখন থাকি আমাদের এরপাশে অনেক ঘর ছিল সব ভাঙিয়ে দিছে এখন ঘর যাওয়ার মধ্যে মতো আমাদের রাস্তাও নেই ঘরে যাবো খাবো সেরকমও ব্যবস্থা নেই মানুষের বাড়ি যাই হোটেলে যাই খাই ওইরকম করি আমাদের ঈদ চলতেছে আবার ঈদের মধ্যে আমরা কাজ করব কাজও কেউ যায় না বাড়ির মধ্যে এরকম অবস্থা কেউ কাজও করতে পারে না বেশ কিছুদিন যাবত ইন্ডিয়ান অয়েলের পাইপলাইনের মেরামতির কাজ শুরু হয়েছে আসাম থেকে শিলিগুড়ি পর্যন্ত এই পাইপলাইনের কাজ করছে ইন্ডিয়ান অয়েলের কর্মী থেকে আধিকারিকেরা আর এতেই সমস্যায় পড়েছে হিন্দি স্কুল এলাকার বাসিন্দারা কারণ এই পাইপ লাইনের মেরামতির কাজ করতে গিয়ে বহু বাড়ি ভাঙা পড়েছে বর্তমানে হিন্দি স্কুল এলাকায় প্রায় দশ থেকে বারোটি কাঁচা এবং পাকা বাড়ি ভাঙা পড়েছে বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলো বলেন প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে আমরা এই হিন্দি স্কুল এলাকায় বসবাস করছি আমরা জানি না আমাদের বাড়ি নিজ দিয়ে ইন্ডিয়ান অয়েলের পাইপ লাইন গিয়েছে গ্রামবাসীদের অভিযোগ আগে যদি জানতাম আমাদের বাড়ির নিচে পাইপ রয়েছে তাহলে আমরা এখানে ঘর বানাতাম না আমরা চাই আমাদের ক্ষতিপূরণ দেওয়া হোক ক্ষতিগ্রস্ত পরিবারগুলো অভিযোগ করেন সামনে ঈদ তাই ঈদের পরে যদি ইন্ডিয়ান ওয়েলে ভাঙা ভাঙির কাজ করত তাহলে তারা শান্তি মতো ঈদ পালন করতে পারতো কিন্তু এখনই ঘরবাড়ি ভেঙে যাওয়ায় চরম সমস্যায় আমরা অদলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য মোহাম্মদ শাহিনুল বলেন আমরা জানতাম যেসব বাড়িগুলো রয়েছে তার সামনে দিয়ে পাইপ লাইন রয়েছে গত দু তিন বছর আগে ইন্ডিয়ান অয়েলের পাইপলাইনের খুঁটি কিছুটা দূরে ছিল কিন্তু তারপর দেখা যায় খুঁটিগুলো পেঁচানো রয়েছে এই কারণে সমস্যায় পড়েছে এলাকার মানুষেরা সরকারিভাবে যাতে এসব ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সাহায্য করে সরকার এ ব্যাপারে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের এক আধিকারিক অভিজিৎ চৌধুরী বলেন দেখা গিয়েছে অদলাবাড়ি হিন্দি স্কুল এলাকায় বেশ কিছু বাড়ি পাইপলাইনের উপরেই তৈরি হয়েছে বহু পুরনো এই পাইপ লাইন মেরামতের দরকার রয়েছে তাই আমরা এই পাইপ লাইন মেরামত করছি শ্বশুর শাশুড়ি তিরিশ বছর ধরে বসবাস করে কিন্তু তখন কোনো পাইপলাইন বলে নেই আমাদের ঘরের মধ্যে দিয়ে পাইপ যাবে বলছে সার দিয়ে যাবে তো আমরা ঘর বানাইছি ঘরের মধ্যে এখন থাকি আমাদের এরপাশে অনেক ঘর ছিল সব ভাঙিয়ে দিছে এখন ঘর যাওয়ার মধ্যে মতো আমাদের রাস্তাও নেই ঘরে যাবো খাবো সেরকমও ব্যবস্থা নেই মানুষের বাড়ি যাই হোটেলে যাই খাই ওইরকম করি আর আমরা বাচ্চা নিয়ে থাকছিলাম কালকে এমন করে ঘর ধসে পড়তেছে সবাই ভাবছিলাম সবাই জানলা দিয়ে উঠি আমরা কেউ তো আমরা বাইরেও ছিলাম না আমাদের থাকার মতো ব্যবস্থা চাই আমাদেরকে অনেক কিছু লাগে কারণ আমরা খাওয়া দাওয়া না খেয়ে আছি বাচ্চা নিয়ে এইটুকু বাচ্চা আমাদের ঈদ চলতেছে আবার ঈদের মধ্যে আমরা কাজ করব কাজও কেউ যায় না বাড়ির মধ্যে এরকম অবস্থা কেউ কাজও করতে পারে না ভালো করে আমরা কি চাইছি আমাদের কিছু তার মানে আমাদের এতগুলা যে নষ্ট হয়েছে সারা জীবন আমরা যত কিছু করছি সব কিছুই তো নষ্ট করে দিল ঈদে বাচ্চা নিয়ে আমরা কিভাবে থাকবো আমাদের কাছে তো একটা টাকাও নাই খাবো সেরকম পয়সা নাই এখন আমরা ঘর বাড়ি কিরকম করব আমার নাম হলো আজমিরা খাতুন এখানে বসবাস করতেছে এর আগে তো আসছিল বলে ওই যে ওদের খুঁটি সীমানা ওই দিক থেকে আছে কিন্তু এরা তো মানে জানে না বন্যা হয়েছিল ওগুলো খুঁটি ছুটি ছিল না তখন লোক ঘর বানাইছে গরিব লোক বন্ধন সন্ধন অনেক কিছু নিয়ে ঘর টর বানাইছে বানার পরে এখন পাইপ লাইন আসছে আসার পরে তো এই যে গরিব লোকের মনে করে যে এই যে ভেঙে টুঙ্গে মানে সব শেষ কারো তো মানে কিছু এক সুতা পর্যন্ত বাঁচে নেই ঈদ সামনে আছে এখন যে এরা কিভাবে কোন জায়গায় যে গিয়ে ঈদ মানাবে যে একটু ঈদের সারা মাস রোজা রাইখে যে একটু সেমাই খায় কোন জায়গায় যে রান্না করবে আর কোন জায়গায় যে খাবে এইটা থেকে দুঃখের বিষয় এক সপ্তাহ যদি পরে করতো এইচুক জায়গা তে কোন মানে কোনো ইয়ে ছিল না ওই দিকে ঠিক আছে আগে যদি করতো তাও ঠিক চলো খালি এক সপ্তাহ যদি মনে করে এটুক জায়গা যদি করতো না তাহলে আমাদের এইখানকার যতগুলো লোক ছিল আরামে ঈদ মানাইতে পারতো এখানে মোটামুটি দশ বারোটা ফ্যামিলি হ্যাঁ সব শেষ হ্যাঁ অয়েল ইন্ডিয়া পাইপ আমার নাম মোহাম্মদ অলিয়ার হচ্ছে যে এটা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের পাইপলাইন যেটা আজ থেকে ষাট থেকে পঁয়ষট্টি বছর আগে এখানে বসানো হয়েছিল পাইপলাইনটা যেটা গুয়াহাটির থেকে আসছে এবং শিলিগুড়ি অবধি যাচ্ছে যেটা খুবই একটা দেশীয় সম্পদ বলতে পারেন তো তার মধ্যে আমরা এখানে মেনটেনেন্সের কাজ করছি যেহেতু পাইপলাইনের বয়স অনেক তো সেইখানে আমি দেখতে পেলাম যে অনেক বাড়িঘর এই পাইপলাইনের উপর বানিয়ে নিয়েছে তো পাইপলাইনের ওপরে এটা ওদলা বাড়ি ওদলা বাড়ি মোটামুটি জায়গার নাম তো আমি বলতে পারছি ছয় নম্বর যাই হোক তো এবার তো সেই জিনিসটা আমাকে কাজ করতে হলে এখানে ওই বাড়িঘরগুলো সরাতে হচ্ছে তো সেটাই কাজ চলছে আর কি সঙ্গে সঙ্গে কাজ চলছে কারা হ্যাঁ কমপ্লেন তো আস্তে তো কিছু করেনি হ্যাঁ মানে আমি নিজেই বলেছি যে আপনারা সরিয়ে নিন আমি এসেছিলাম অনেকবারই এসেছিলাম এখানে বিগত এক মাস দেড় মাস আগেও আমি এসে বলে গেছি পার্সোনালি সবাইকে বলে গেছি যার যার এখানে ছিল হ্যাঁ নোটিশ নোটিশ তো তিন চার বছর আগের নোটিশ আমার কাছে আছে পঞ্চায়েতের কপি আছে মালবাজার পিএসএ কপি আছে কোদলাবাড়ি প্রধানের কাছে কপি আছে এবং প্রত্যেক প্রত্যেক হাউস হোল্ডার যারা এখানে রয়েছেন যিনি বলছেন যে এটা আমার বাড়ি ওনার কাছেও কপি আছে উইথ সিগনেচার আমাদের কাছে আছে আজকে তিন বছর আগের কপি আছে আরও কপি চাইলে আমরা প্রোভাইড করতে পারি সব সমস্ত বাড়িঘর পাইপলাইনের উপরে ছিল আমরা কেন বাইরের বাড়িঘর ভাঙতে যাব আমাদের তো ওটা কাজ নয় আমাদের নয় এই হচ্ছে ব্যাপার আমার নাম অভিজিৎ আমি চৌমিপারেশন কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ এখানে আপনি সহজ কিস্তিতে জিরো সুদে ওয়ান প্লাস স্যামসাং ভিভো ওপো রিয়েলমি টেকনো নোকিয়া ইনফিনিক্স এর মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসারিজ এর বিপুল সম্ভার আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নতমানের মানের আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের একশো সার্ভিসও দিয়ে থাকি তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন মোবাইল শপে কামার বর্ধন প্রাঙ্গনের বিপরীত দিকে